নমস্কার, কেমন আছেন সবাই? Dhriti with food ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা মাছের রেসিপি করব, পমফ্রেট মাছের কারি। আপনারা সকলেই হয়তো খেয়েছেন এই মাছটা, ট্রাই করেছেন, কিন্তু আজকে একবার এইভাবে বানিয়ে দেখুন, অন্যরকম স্বাদের হবে। দেখুন কি কি লাগছে একটু দেখে নিন। প্রথমেই লাগছে পমফ্রেট মাছ, তারপরে লাগছে একটু সাদা সর্ষে, এখানে দিয়েছি পোস্ত, পেঁয়াজ কুচি, এখানে আছে ধনে পাতা কুচি, এখানে একটু সামান্য চার মগজ দিয়েছি, আর এখানে লাগছে টমেটো কুচি, নুন, হলুদ, পেঁয়াজ, আদা রসুন, এটা পেস্ট করে নেবো, এটা পেস্টের জন্য রেখেছি। এবার আমরা একটু নুন হলুদ মাখিয়ে নিই মাছে। সামান্য একটু নুন দিচ্ছি আর একটু হলুদ দিচ্ছি। দেখুন এবার হাত দিয়ে একটু মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে আমরা রান্নাটা শুরু করব। দেখো আমরা ওভেনটা অন করে দিয়েছি। এবার আমরা কড়াইটা গরম হয়ে গেছে, এবার একটু সর্ষের তেলেই রান্নাটা হবে। আমরা সর্ষের তেল অ্যাড করছি। মাছটা প্রথমে ভেজে নেব। সর্ষের তেলটা গরম হয়ে গেলে মাছটা আমরা ভেজে নেব। দেখো তেলটা পুরো গরম হয়ে গেছে, এবার আমরা মাছটা ছেড়ে দিচ্ছি। তিনটে করে আমরা ভেজে নেব। এই মাছটা না খুব বেশি ফ্রাই হবে না, হালকা জাস্ট এপিট ওপিট করে আমরা তুলে নেব। খুব বেশি ভাজা হবে না, এই মাছটা এরকমই রাখতে হয়, খুব বেশি ভাজবে না। মাছটা আমাদের ভাজা হয়ে গেছে, একটু হালকা করে এপিট ওপিট করে আমি ভেজে নিয়েছি। এবার জাস্ট হালকা করে তুলে নেব। মাছটা খুব নরম মাছ, খুব সাবধানে ভাজতে হয়, নাহলে ভেঙে যাওয়ার চান্স থাকে। তিনটে আমরা ভেজে নিলাম, আর তিনটে ভেজে নিয়ে তোমাদের দেখাবো। দেখো আর তিনটে মাছ আমাদের হয়ে গেছে, এবার আমরা আস্তে করে তুলে নিচ্ছি। খুব নরম মাছ, ভাজতেও সাবধানে ভাজতে হয়। দেখো তিনটে তুলে নিলাম। এবার আমরা এই তেলেই, আর কোনো তেল দেব না, এই তেলটার মধ্যেই আমরা অ্যাড করব একটু কালো জিরে ফোড়ন দেবো, অল্প একটু সামান্য কালো জিরে। তারপরে আমরা কুচি দিয়ে দিচ্ছি অল্প করে। এবার একটু লাল করে ভেজে নেব, পেঁয়াজ কুচিটা একটু সামান্য লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলেই আমরা পেঁয়াজ আদা রসুনের যে পেস্ট করা আছে একসঙ্গে, ওটা একটু দিয়ে দেবো, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেবো। দেখো পেঁয়াজটা আমাদের পুরো গোল্ডেন কালার এসে গেছে। এইবার আমরা এই যে পেঁয়াজ আদা রসুনের একটা পেস্ট করেছি এটা দিয়ে দিলাম। এটা বেশ কষা কষা করে হবে, তেল বেরোবে যখন ততক্ষণ অবধি আমাদের কষতে হবে। গ্যাসটা তোমরা ফ্লেমটা কমিয়ে দেবে এই সময়। মশলা কষানোর সময় সবসময় গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখতে হয়, তাহলে মশলাটা আর পোড়ে না। এবার একদম কমিয়ে রাখতে হবে আর নাড়তে হবে আস্তে আস্তে, জল দেবে না। এর মধ্যে আমরা অ্যাড করব নুন, হলুদ আর লঙ্কা, গোটা লঙ্কা দেবো। সামান্য একটু স্বাদ মতো নুন দিয়ে নেব, স্বাদ মতো। দেখো একটু নুন দিয়ে নিলাম। এবার একটু সামান্য হলুদ, একটু নেড়ে নেবো আবার। মশলা থেকে কি সুন্দর তেলটা বেরিয়ে এসছে, মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধটা থাকবে না। এবার আমরা অ্যাড করব সামান্য টমেটো কুচি আর একটুখানি দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা খুব ভালো আসবে। এবার একটু নেড়ে নেবো আর একটু ভালো করে। দেখো টমেটোটা বেশ সফট হয়ে গলে এসছে। এবার আমরা অ্যাড করছি লঙ্কা। যে যেমন লঙ্কা খাবে সেভাবে লঙ্কা দেবে। আমি দুটো চিড়ে দিয়েছি আর গোটা দিয়েছি। লঙ্কাটা একটু হালকা নেড়ে নেবে। তারপরে পেঁয়াজ, রসুন আর আদার যে পেস্টটা দিয়েছিলাম লঙ্কা টমেটোর, ওটা মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, তেল বেরিয়ে এসছে। এইবার আমরা আর কোনো কাঁচা গন্ধ নেই। এবার অ্যাড করছি ওই সর্ষে পোস্ত চার মগজের পেস্টটা অ্যাড করে দেবো এর মধ্যে। অ্যাড করে একটু নেড়ে নেবো। দেখো সর্ষে পোস্ত আর চার মগজের পেস্টটা দেওয়ার পর আমরা এবার অ্যাড করব সামান্য ধনেপাতা কুচি, পরে আবার দেবো, এখন সামান্য একটু দিয়ে দিলাম। এরপর দিব জল। যে যেরকম কারিটা রাখতে চাও সেইভাবে জল অ্যাড করবে। আমি একটু জল বেশি রাখছি, যদি কেউ চাও কম জলও ব্যবহার করতে পারো। দেখো জলটা দিয়ে দিয়েছি। এবার জলটা একটু ফুটে আসলে আমি মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে দেবো। দেখো মাছটা অ্যাড করছি, এটা একটু হাত দিয়েই করে দিলাম। এমনভাবে জলটা দেবে যাতে প্রত্যেকটা মাছ একটু ডুবে যায়। তারপরে জলটা শুকিয়ে এলে তখন আমরা নামিয়ে নেব, ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে দেবো। এই সময় তোমরা একটু নুন ঝালটা চেক করে নেবে। এই সময় অ্যাড করা যাবে নুন ঝালটা।
দেখো, 5-6 মিনিট ঢেকে রাখার পর আমরা তুলে নিচ্ছি। এই যে কালারটা এরকম এসছে আর তেলটাও ছেড়ে দিয়েছে, আশা করি হয়ে গেছে। এবার আমরা ধনে পাতা কুচি, লাস্ট একদম ধনে পাতা কুচি উপর থেকে ছড়িয়ে দিলাম। এবার দিয়ে এবার আমরা প্লেটে সার্ভ করে দেবো। গ্যাসটা অফ করে দিই। এবার আমরা প্লেটে সার্ভ করে দিচ্ছি। দেখো, এটা কেমন যে যেরকম কারি রাখতে চাও সে সেইভাবে রাখবে। Ready to serve. দেখো, এক পিস মাছ আমি প্লেটে একটু সার্ভ করে দিচ্ছি, দিয়ে দেখব। দেখো, মাছটা কীরকম সফট হয়ে গেছে, একদম সুন্দর জুসি হয়েছে। একবার রান্না করে সবাই দেখ, রেসিপিটা সবাই ট্রাই করবে, আশা করি খুব ভালো হবে। আমার চ্যানেলটা যদি তোমাদের পছন্দ হয়, রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে, আশা করব তোমরা সবাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। Thank you so much.